হ্যাঁ, সুপ্রভাত সকলকে। আপনাদের সকলকে আজকে এই যুব সম্মেলন 223-এ নাগরিক প্ল্যাটফর্ম এবং তার সহযোগী প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি সুস্বাগতম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আপনারা এখানে সকলে উপস্থিত হয়েছেন। তো আমার প্রথম প্রশ্ন, আপনারা কেমন আছেন? শুনতে পাই নাই।
ভালো আছি।
আর একটু।
ভালো আছি।
কেউ কেউ মনে হয় সকালে এখনো চা খান নাই, সেজন্য নাকি? আমি দিনের শেষে বলতে পারবো কেমন আছি। সম্মেলন যদি ভালো হয় তাহলে অবশ্যই ভালো থাকবো বলে মনে করি। আপনারা জানেন যে আজকে আমাদের যে সম্মেলন হচ্ছে এর মূল প্রতিপাদ্য বিষয় তো আপনারা জানেন কি?
দেশ হোক তেমন যুবরা চায় যেমন।
দেশ হবে তেমন,
যুবরা চায় তেমন।
দেশ হবে যেমন, দেশ হবে তেমন, হ্যাঁ, ঠিক আছে।
যুবরা চায় যেমন।
তাহলে এই প্রতিপাদ্যের ভিতর দিয়েই আজকে সারা দিনে আমরা দাঁড় করাবো যুবরা কিভাবে আগামী দিনে বাংলাদেশকে দেখতে চায়। এর জন্য কি কি হবে? প্রথমে আপনাদের কাছ থেকে আমরা জরিপ করে যে মতামত পেয়েছি সেই ফলাফলগুলো তুলে ধরা হবে, আপনারা সেই ফলাফলগুলো শুনবেন। তারপর সেই ফলাফলের একটি বিষয় নিয়ে আমরা এখানে সংসদীয় পদ্ধতিতে বিতর্ক করব পক্ষে বিপক্ষে, এবং সেটা শেষে আপনারা কণ্ঠভোট দেবেন। এবং তারপরে আমরা আপনাদের কাছ থেকে যেই চাহিদাগুলো পেয়েছি সেগুলোর উপর আমরা মতামত শুনব। আমরা 14 জনকে নির্বাচন করেছি সেই 14টি বিষয়ের উপর বলার জন্য। এবং তারপরে সর্বশেষে অত্যন্ত আকর্ষণীয় আপনারা একটি আলোচনা শুনবেন। সেই আলোচনার জন্য বাংলাদেশের আমাদের তরুণ সম্প্রদায়কে যারা সংসদে প্রতিনিধিত্ব করেন এইরকম মানুষদের আমরা ডেকে নিয়ে এসেছি, তাদের সাথে আমি পরিচয় করিয়ে দিব একটু পরে। এবং একই সাথে যারা স্বাধীনভাবে সমাজ বিশ্লেষণ করেন যুবদের চিন্তা ভাবনা, তাদের কথা শুনব এবং তারপরে আমাদের সমাপনী হবে। এবং তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, কি হয়েছে? দুপুরের খাওয়া দাওয়া। তো এই আলোচনা শুরু করার আগে আপনাদের আমি স্মরণ করিয়ে দিতে চাই যে এর আগে আমরা 2018 সালে একটি সম্মেলন করেছিলাম। 2018 সালে সম্মেলন ছিলেন এমন কেউ এখানে আছেন?
একেবারেই তারা এখন বোধহয় যুবদের সম্প্রদায় থেকে বের হয়ে গেছেন ও তারা এখন প্রবীণ হয়ে গেছেন। 2018 সালে আমাদের বিষয় ছিল যে বাংলাদেশের এজেন্ডা ও এজেন্ডা 230 2030, 2030 তারুণ্যের প্রত্যাশা। আপনারা মনে আছেন এসডিজি উপর ভিত্তি করে আমরা সেদিন করেছিলাম এবং এসডিজিতে যুব সমাজ কি চায়, কি চিন্তা করে সেগুলি নিয়ে আমরা আলোচনা করেছিলাম। বাংলাদেশের জন্য এটার তাৎপর্য কি সেটার উপরে, সেটা আজ থেকে প্রায় 5 বছর আগে। তারপরে আজকে সময় থাকলে আপনাদের সেই ছবিগুলো দেখাতাম, সেই কনফারেন্সের ছবি। আপনাদের মতো যারা তরুণ ছিলেন তারা সেদিন এসছিলেন। এরপর 2022 সালে আমরা করেছি যুব সমাজ ও এসডিজি, আজকে দাঁড়িয়ে আগামী দিনের ভাবনা, সেটার উপর আগামী দিনের চিন্তা আমরা করেছিলাম। সেই আগামী দিনের চিন্তাকেই, প্রত্যাশাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা আজকের এই আলোচনা। আমি খুবই সংক্ষেপে দুটো কথা বলে এখান থেকে চলে যাব। বাংলাদেশের জনসংখ্যা এখন প্রায় 16.5 কোটি। এই 16.5 কোটির ভিতরে আপনার 18 থেকে 35 বছর, এটাকে যদি আমরা যুব সমাজ ধরি, এটার সংজ্ঞা নিয়ে অনেক তর্ক আছে জাতীয় পরিসংখ্যান ব্যুরোর সাথে, যুব মন্ত্রণালয়ের সাথে, কিন্তু আমরা ধরে নিয়েছি 18 থেকে 35 বছরের ভিতরে আছে। 18 থেকে 35 বছরের ভিতরে যারা আছেন, প্রত্যেকটি দশকে তাদের সংখ্যা এবং অনুপাত শতাংশ মোট জনসংখ্যার ভিতরে বাড়ছে। দেখুন, যদি আপনি 2001-এর কথা মনে করেন, তাহলে 2001-এ এই মানুষগুলো ছিল প্রায় 29%, 2011-তে এসে হয়েছে প্রায় 29.5%, আর 2021-22-এ যেই জনজরিপ হয়েছে সেটাতে প্রায় 30.5%।
বোম্বাই স্যার, আমরা কনফারেন্সে আছি, একজন ফোন লাফসান ফোনটা স্যার, আমরা কয়েকজন ফোন আছে, আমরা ক্যামেরা অন করতে পারতেছি না, ঠিক আছে? এখন
মানে দ্রুততার সাথে আমাদের জীবনে যুব সমাজের সংখ্যা এবং অনুপাত বেড়ে চলেছে। সেহেতু বাংলাদেশের এখন সবচেয়ে বড় সম্ভাবনাময় যে জনশক্তি সেটা হলো কারা?
যুবরা, যুব।
শুনতে পেলাম না। হ্যাঁ, যুব সমাজ হলো বাংলাদেশের। কিন্তু এই যুব সমাজের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা আগামী দিনের বাংলাদেশের গড়ে তোলার ক্ষেত্রে, যুক্ত করার ক্ষেত্রে আমরা কতখানি সফল, কতখানি কার্যকর, কতখানি আমরা ফলপ্রসূ, এই জিজ্ঞাসাটা আমাদের বারবার আসছে। এই জিজ্ঞাসার ভিতরে একটা বড় জিজ্ঞাসা যেটা আসবে সেটা হলো রাষ্ট্র, দেশ, রাজনীতি, সমাজনীতি, পেশা পরিচালনার ক্ষেত্রে যুব সমাজের ভূমিকা আমরা বাড়াতে পারছি কিনা, এবং সেই ভূমিকা বাড়ানোর একটা বড় জায়গা হলো গণতন্ত্রের চর্চা করার ক্ষেত্রে। আপনারা জানেন, এই যে আলোচনাটা আমরা করছি এর একটা বড় কারণ হলো সামনে কি আছে? কি আছে? নির্বাচন আছে। সেহেতু নির্বাচনের ভিতরে আমরা যুব সমাজের অংশগ্রহণকে আরো জোরদারভাবে দেখতে চাই। আশা করি নির্বাচন নিয়ে যে সমস্ত সংশয় বা বিভ্রান্তি বা যে সমস্ত উদ্বেগ আছে সেগুলো আগামী দিনে কেটে যাবে। উদ্বেগ তো আছে, আছে না? আছে, তো সেগুলো কেটে যাবে। এই মুহূর্তে বাংলাদেশে 2008-এর নির্বাচনের পরে নতুন ভোটার হয়েছেন প্রায় 3.5 কোটি। 3.5 কোটি নতুন ভোটার হয়েছেন, যারা 2008-এর পরে হয়তো ভোট দেওয়ার পূর্ণ সুযোগ তারা পাননি। তারা সকলে সুযোগ পেলে এবার ভোট দেবেন, ভোট দিতে পারবেন, এটা আশা করি। সুযোগ পেলে ভোট দেবেন না? হ্যাঁ, এই আলোচনাও সামনে হবে, এই আলোচনাও সামনে হবে। আমি আপনাদের সাথে কথা বাড়াবো না। আপনাদের শুধু একটা কথা, মন খুলে তালি দিবেন। বাঙালি এত তালি দেওয়ারকে, অন্যকে প্রশংসা করার ক্ষেত্রে এত কৃপণ কেন? বিদেশের জিনিস এত ভালোবাসেন, দেশের ভিতরে একটু কৃপণ। এই যে আমার ভাই বোনেরা যে সুন্দর গান গাইলেন, সংকোচের বিহ্বলতায় নিজের করোনা অপমান, ভালো করে তো তালিও দিলেন না। তো আগামী দিনে আপনাদের এই কয়েকদিনে আমার একটাই অনুরোধ, যে জন্য দাঁড়িয়েছি, অংশগ্রহণ করবেন, চিৎকার করে বলবেন। যদি আপনার কথা শোনা না যায়, ঢাকিকে বলবেন ঢাক বাজাতে, ঠিক আছে? আপনি বাজান না কেন? আরে আপনি তো কিউ বোঝেন না, আমি তো কিউ দিচ্ছি তো, বাজান। আপনারা সকলে ভালো থাকবেন। দেখি আলোচনা শুরু করি।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আমি মঞ্চে ডাকছি আমার সহকর্মী, আমাদের নাগরিক প্ল্যাটফর্মের অত্যন্ত সুযোগ্য এবং সক্রিয় একজন, সেই অর্থে বলবো নেতৃস্থানীয় ব্যক্তি, Taufiqul Islam Khan, senior research fellow CPD. আজকে আমরা যে জরিপটা করেছি, জরিপের ফলাফল খুব সংক্ষেপে আপনাদের সামনে উপস্থিত করবে। জরিপের ফলাফলের পাওয়ার পয়েন্টটা আপনাদের ব্যাগের ভিতরে আছে এবং আপনারা বন্ধুবান্ধবদের বলবেন আমাদের ওয়েবসাইটে গেলে পরে লগ ইন করে এটা পেতে পারেন। তৌফিক, আসেন, তালি দেন ওনাকে।